আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আজকের এই ভিডিওটি। এক সপ্তাহের যাবতীয় সরকারি বেসরকারি সকল চাকরির খবর সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন। বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 11 এপ্রিল 2025 রোজ শুক্রবার। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরের চাকরি। এখানে 1791 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন উপখাদ্য পরিদর্শক, এখানে 429 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে 5 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে উচ্চমান সহকারী 25 জন, অডিটর 8 জন, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার 3 জন, ল্যাবরেটরি টেকনিশিয়ান 7 জন, মেকানিক্যাল ফোরম্যান 3 জন, ইলেকট্রিক্যাল ফোরম্যান 3 জন, সহকারী উপখাদ্য পরিদর্শক 317 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ে 1330 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা 155 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন মাঠ কর্মকর্তা 1175 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এখানে 334 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন হিসাব রক্ষকে 177 জন, সহকারী আর্টিস্ট 1 জন, স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর 5 জন, সহকারী উচ্চমান সহকারী 6 জন, গবেষণা অনুসন্ধানকারী 3 জন, পরিসংখ্যান সহকারী 2 জন, নিরীক্ষা সহকারী 7 জন, হিসাব সহকারী 36 জন, ক্যাশিয়ার 2 জন, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর 7 জন, প্রশিক্ষক 1 জন, ড্রাফটসম্যান 1 জন, অফসেট প্রিন্টিং অপারেটর 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 30 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে 335 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে 335 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে 162 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন মাস্টার ড্রাইভার মেরিনে একজন লোক নিয়োগ দেওয়া হবে, ইঞ্জিন ড্রাইভার একজন, স্পিডবোট ড্রাইভার একজন, ড্রাইভার 29 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন মোল্ডার 2 জন, ওয়্যারলেস মেকানিক একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 7 জন, নার্সিং অ্যাটেন্ডেন্ট 2 জন, ডুবুরি 6 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনে 123 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী এস্টেট অফিসার একজন, উপসহকারী প্রকৌশলী 3 জন, ড্রাফটসম্যান 5 জন, ফোরম্যান 4 জন, প্রোটোকল সহকারী একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে একজন, সার্ভেয়ার 11 জন, পরিদর্শক 10 জন, ট্রেসার 6 জন, এরপরে যানবাহন পরিদর্শক 6 জন, ওয়ার্ড সেক্রেটারি 23 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক পঞ্চগড়ে 46 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 7 জন লোক নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী একজন, সার্টিফিকেট সহকারী একজন, বেঞ্চ সহকারী 2 জন, অফিস সহায়ক 12 জন, পরিচ্ছন্নতা কর্মী 2 জন, নিরাপত্তা প্রহরী 15 জন, মালি একজন, বেয়ারা 3 জন, বাবুর্চি একজন ও সহকারী বাবুর্চি একজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে 46 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 6 জন, কম্পিউটার অপারেটরে 3 জন, ক্যাশিয়ার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের 16 জন, অফিস সহায়ক 20 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটেও আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা, এখানে 64 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 2 জন, উচ্চমান সহকারীতে 4 জন, ক্যাশিয়ার 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 3 জন, ড্রাইভার 2 জন, সিপাহী 31 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং 2 ইঞ্চি প্রয়োজন পড়বে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে, এবং বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি উভয় ক্ষেত্রে। এবার দেখতে পাচ্ছেন ডুপ্লিকেটিং 2 জন লোক নিয়োগ দেওয়া হবে, ডুপ্লিকেটিং মেশিন অপারেটর। এরপর দেখতে পাচ্ছেন ডেসপার রাইডার একজন, অফিস সহায়ক 15 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনে 14 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন উপসহকারী ব্যবস্থাপক একজন, উপসহকারী প্রকৌশল একজন, সহকারী নিরীক্ষা কর্মকর্তা 2 জন, হিসাব সহকারী একজন, এলডিএ কাম টাইপিস্ট 2 জন, ইলেকট্রিশিয়ান একজন, গাড়ি চালক 2 জন, অফিস সহায়কের 4 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের 17 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের 2 জন, MEO overseer 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন চেইনম্যান 4 জন, অফিস সহায়ক 7 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, এখানে 29 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ব্যক্তিগত সহকারী 3 জন, ডাটা এন্ট্রি অপারেটর 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 10 জন। এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর 1 জন, নমুনা সংগ্রহ সহকারীতে 13 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে 90 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তায় 23 জন লোক নিয়োগ দেওয়া হবে। সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা 65 জন লোক নিয়োগ দেওয়া হবে। গবেষণা কর্মকর্তা 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। তো আজকের সাপ্তাহিক চাকরির খবর এ পর্যন্তই ছিল। পরবর্তী সাপ্তাহিক চাকরির খবর বা অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।